লস্কর ই তৈবার চিঠি নিয়ে সিবিআই তদন্ত চাই, এমনই দাবি করলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠীর লস্কর ই তৈবার নামে যে হুমকি চিঠি ঠাকুরবাড়িতে দেওয়া হয় তার জন্য সিবিআই তদন্তের দাবি জানালেন শান্তনু ঠাকুর। ঠাকুরবাড়ির পক্ষ থেকে রাজ্য পুলিশের ডিজি, এসপি ও গাইঘাটা থানায় অভিযোগ জানানোর পাশাপাশি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকেও বিষয়টি জানিয়েছেন তিনি। সেই সঙ্গে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ঠাকুরনগর বাড়ি ঠাকুরবাড়িকে হেরিটেজ ঘোষণার দাবিও জানান। এছাড়া অন্যান্য প্রসঙ্গে তিনি কি বলেছেন আমরা শুনে নেব।
অভিযোগ করেছেন পুলিশের কাছে, স্পেসিফিক কি অভিযোগ করেছেন, কার কার কথা
গতকাল দুপুর দুটো দশ মিনিটে যে থ্রেটিং চিঠিটা এসেছিল আমার কাছে, সেটা নিয়েই <clears throat> ডিজিকে, এসপিকে এবং ওসিকে চিঠি করা হয়েছে যে আমার বাড়ি হুমকি দিয়ে আমার ফ্যামিলিকে মেরে ফেলা হবে, আমার বাড়ি ধ্বংস করে দেওয়া হবে। এগুলো একটা আমি মনে করি আমার কাছে কোনো ফ্যাক্টর নয়, কিন্তু সংশ্লিষ্ট দপ্তরে মাননীয় গৃহমন্ত্রীজির সঙ্গে কথা বলেছি, মাননীয় প্রধানমন্ত্রীজিকে জানিয়েছি বিষয় নিয়ে। আমি এর পূর্ণাঙ্গ সিবিআই তদন্ত চাই যে এরকম টাইপে পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক একটা রাজ্য এবং গণতান্ত্রিক দেশে এরকম লস্করি লাইবার মতো একটা পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী কোথা থেকে এলো, লস্করি তৈবার মতো, তো সেটা আমাদের জানা উচিত কারা এই থ্রেটটা করলো, এটা নিয়ে সিবিআই তদন্ত হোক।
লস্কর ই তৈবা সিবিআই তদন্ত চাইছেন?
আমি চেয়েছি আমি চেয়েছি সিবিআই তদন্ত, কালকে মাননীয় গৃহমন্ত্রীজিকে জানিয়েছি অলরেডি।
পুলিশের কাছে কমপ্লেন করার পরে পুলিশের পক্ষ থেকে কোনো স্টেপ নেওয়া হয়েছে?
ইনভেস্টিগেশন করো,
আর পুলিশের কাছে পুলিশ রিসিভ করে দিয়েছে, আর কোনো কথা বলেনি।
কোনো সেন্ট্রাল এজেন্সিকে আপনার সঙ্গে যোগাযোগ করেছে?
আমি স্বরাষ্ট্র মন্ত্রী মাননীয়
মানে এসছে নাকি কোনো প্রতিনিধি বা কেউ?
না এখন অব্দি হয়নি, ইসেরা এসছে অনেক যারা আইবির আছে তারা অনেকেই বলেছে থ্রেট আছে। তো সেই
একটা জিনিস যে এই যে যে গত রবিবার রাত থেকে যে পর্ব চলছে ঠাকুর বাড়িতে, আজকে মমতা ঠাকুর একজন মতুয়া মা হিসাবে প্রথম, মতুয়া মহিলা হিসেবে প্রথম রাজ্যসভা সাংসদ হিসেবে তিনি শপথ নিতে গেলেন।
হুম হুম
উনি কাঁদতে কাঁদতে গেলেন, বাইরে থেকে প্রণাম করলেন, বললেন এটা আমার কাছে সত্যি দুঃখের এবং বেদনা যে আমি মতুয়া বাড়ির সদস্য হিসেবে প্রথম সাংসদ হতে যাচ্ছি রাজ্যসভা, কিন্তু আমি ঘরের থেকে বেরোতে পারলাম না, প্রণাম করতে পারলাম না, মেয়ের জুতো পরে যেতে হচ্ছে।
হুম এ সমস্ত কান্নাকাটি করে কোনো কাজ হবে না। যে কর্ম উনি করেছেন, যে নিষ্ঠুরতা উনি করেছেন মতুয়াদের সঙ্গে, ওনার কর্মফল আগামী দিনে ভুগতে হবে। আমি বলছি না কোনো মানে শত্রুতামি করে বলছি না, উনি যে কাজ করেছেন ঠাকুর বাড়ির বিরুদ্ধে, ঠাকুর ঠাকুরদের বিরুদ্ধে, সমস্ত মতুয়াদের বিরুদ্ধে, কিছুদিন পরেই সেটা ফাঁস হবে, আর কদিন পরেই সেটা ফাঁস হবে।
যেটা ফাঁস হবে তখন আপনারা জানতে পারবেন যে কতটা নটোরিয়াস মহিলা উনি। নাটকের ঠিক আছে, হয়তোবা পিএইচডি করেননি ড্রামাতে, কিন্তু ড্রামার সে পিএইচডি স্বীকৃতি পেয়ে গেছেন অলরেডি। আমি একটা পুরুষ হিসেবে বলছি বিধায় মনে হচ্ছে যেন নারীর উপরে বিদ্বেষ হচ্ছে, কিন্তু কতটা নটোরিয়াস, কতটা ভয়ঙ্কর সেটা আশপাশের লোক জানে, মতুয়া সমাজ জানে, আর আগামী দিনে সারা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের মানুষ জানবে যে ও কতটা নটোরিয়াস।
এটা তো মতুয়া সমাজের কাছে সত্যি এটা গর্বের যে আপনি একজন পার্লামেন্টের সাংসদ, পাশেই রাজ্যসভার সাংসদ হতে যাচ্ছে, উচ্চকক্ষের একজন সাংসদ হতে যাচ্ছে, সেক্ষেত্রে কি বলবেন? মানে
অ্যাপ্রিসিয়েট করছি তাতে, অ্যাপ্রিসিয়েট করছি তাতে যে তৃণমূল তাকে রাজ্যসভার সাংসদ হিসেবে পাঠিয়েছেন, that's good. কিন্তু আমার বাড়ির ব্যক্তিগত যে প্রবলেম বা সামগ্রিক মতুয়া সমাজের সাথে যে প্রবলেম ক্রিয়েট করেছেন, সেটাতে তো ওনাকে আমি সাবাসী দিতে পারি না। সেটাতেও আমার বলতেই হবে যে অনৈতিক কাজ, অনিয়ম, অযৌক্তিক কাজ, দিনের পর দিন মতুয়াদের সঙ্গে মতুয়া সম্প্রদায়ের মানুষদের কেস দেওয়া, এই বিষয়গুলো, বাড়ির জমি সম্পত্তি আলাদা করে লিখিয়ে নেওয়া, কনস্পিরেসি করা, আমি যদি এখন শুরু করি শেষ হবে না। আমি তো মনে করি যে বড়মার মৃত্যু অস্বাভাবিক, কেননা উনি বড়মাকে দিয়ে সমস্ত কিছু, উনি নিজে দাবি করছে বড়মা আমাকে দিয়ে গেছে, তাই তো? বড়মা কি করে গেছেন তার তো নথি রয়েছে। আমি তো মনে করি বড়মার মার্ডারার উনি, যাতে ওই সম্পত্তি লিখিয়ে নিয়ে পরবর্তীতে আর কোনো কিছু না করা যায়।
প্রশ্ন যেটা হচ্ছে,
এটা বড়মা যখন মারা গেছেন, বড়মাকে যখন দু হাজার আরো চার বছর আগে যখন উনি খাটের থেকে ফেলে মেরেছিলেন, তখন আমার বাবা কেস করেছিলেন। আগামীতে এগুলো কোর্টে উঠবে,
উনি একটা জিনিস জানিয়েছেন যে যদি সুযোগ পান বা উনি কথা বলতে পারেন তাহলে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আপনার নামে নালিশ জানাবেন।
অবভিয়াসলি জানাতে হবে। আর প্রধানমন্ত্রীজি, মাননীয় প্রধানমন্ত্রীজি, গৃহমন্ত্রীজিও জানেন কত বড় ভয়ঙ্কর নটোরিয়াস মহিলা কি করতে পারে। কোর্টে তো আমার আমার ইসের এগেনস্টে কেস করেছিলেন, অ্যাকাউন্ট কোথা থেকে এলো, সে কেসে তো হেরেছেন উনি। সে কেসে হেরে নাকানি চোবানি খেয়ে আজকে আর কোনো রাস্তা নেই, পথ নেই, কারণ সবকিছু তো জালিয়াতি করে বড়মার কাছ থেকে লিখে নেওয়া, তারপরে বড়মাকে মার্ডার করে দেওয়া। বড়মাকে বাড়ি থেকে নিয়ে গেছে, বড়মা অসুস্থ আমাদের জানিয়েছে। দিনের পর দিন এই সমস্ত দুষ্কর্মগুলো এই বাড়িতে করেছে, দিনের পর দিন এই দুষ্কর্মগুলো ঠাকুর বাড়িতে বসে করছে এবং করেছে। দু হাজার পনেরো সালের আগে কোথায় ছিলেন? কেন ঠাকুর বাড়িতে আপনি কন্টিনিউয়াসলি থাকেননি? আপনি যদি ঠাকুর বাড়ির পুত্রবধূ হয়ে থাকেন, আপনি বলছেন, নিজেকে দাবি করছেন ঠাকুরবাড়ির পুত্রবধূ আপনি। দু হাজার পনেরো সালের আগে আপনাকে যখন টিএমসি ক্যান্ডিডেট করলো, তার আগে আপনি ঠাকুর বাড়িতে থাকেননি কেন? কেউ আপনাকে দেখেনি কেন? এই প্রশ্নটা আপনি করতে চাইছি।
কিন্তু ঠাকুর বাড়িতে যেভাবে এই কাণ্ড সামনে আসছে, তো মতুয়াদের কাছে তো একটা খারাপ বার্তা যাচ্ছে।
আরে কি বার্তা যাচ্ছে, সে বার্তা দিয়ে আমি করবো কি? ঠাকুর বাড়ি তো সমাধান করব। ঠাকুর বাড়ির যে প্রবলেমগুলি উনি ক্রিয়েট করে রাখছেন সেটা সমাধান করতে হবে না? বাস্তব জায়গাকে কি অস্বীকার করতে পারে? আপনারা মিডিয়ারা এটা নিয়ে প্রচার করবেন, মানুষ গরম হবে, এক একজন আমার নামে বাজে কথা বলবে যে শান্তনু ঠাকুর এগুলো করলো কেন। আরে করলো কেন তার ব্যাখ্যা দিতে গেলে কারোর কাছে অত সময় নেই আমার ব্যাখ্যা শুনবে। তো আমাকে কাজটা করতে হবে, সঠিক কাজটা, যেটা ঠাকুর বাড়িতে উনি যে দুষ্কর্মগুলো করছেন বা করেছেন সেগুলোকে সঠিক করতে গেলে তো আমাকে স্টেপ নিতে হবে, সেটার ইমপ্লিমেন্টেশন আনতে হবে গ্রাউন্ড গ্রাউন্ড রুটে। তো আমি সেটাই করছি, অবভিয়াসলি মতুয়াদের ভালোর জন্য।
মতুয়াদের ভালোর জন্য। লাস্ট প্রশ্ন, এই যে যে ঝামেলা।
তো ব্যক্তিগত ঝামেলা ঠাকুর বাড়ির, ভোটের সাথে কি সম্পর্ক?
গতকাল কিন্তু একাধিক ভক্ত হাত জোড় করে ক্যামেরার সামনে অনুরোধ করেছে মমতা ঠাকুর এবং শান্তনু ঠাকুর, দুই পরিবার, সকল ঠাকুর বাড়ি সকলকে অনুরোধ করবো ঠাকুর বাড়ি।
দেখুন, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি আপনার প্রশ্নে। গত পাঁচ বছরে আমি সাংসদ হিসেবে ক্ষমতায় ছিলাম। আপনারা কখনো দেখেছেন একটা বিদ্বেষমূলক কথা বলেছি তার সম্পর্কে? কখনো দেখেছেন যে আমার দ্বারা কোনো ক্ষতি সাধন হয়েছে তার? তো আমি হঠাৎ করে এরকম একটা স্টেপ নেব, নিতে যাব কেন? নিশ্চয়ই তো কিছু আছে তার পিছনে। উনি আমার নামে উনিশটা কেস দিয়েছেন। আমার দু হাজার পনেরো সালের আগে উনি যবে থেকে সাংসদ তবে থেকে আমার নাম, আমার নামে কেস। তার আগে আমার জীবনে কেস তো দূরের কথা, আমি কোনোদিনও একবারও থানাতে যাইনি। তো উনি ওনার পদের অপব্যবহার করেছে, সন্ত্রাস করেছে ঠাকুর বাড়িতে, গুন্ডা এনে সন্ত্রাস করেছে, আমার বাড়িতে হামলা করেছে, এই ঘরের গেটে তালা দিয়ে রেখেছিল এক সময়। তার প্রতিশোধ আমি নিচ্ছি না। সবাই মতুয়া ভক্তরা চাইছে বড়মা বীণাপাণি দেবী এবং পিয়ার ঠাকুর মশাইয়ের ঘরটা যাতে স্মৃতিসৌধ হিসেবে থাকে। উনি কেন ব্যবহার করবে? বড়মার নিজের সন্তান, সে ব্যবহার করছে না, সে নিজে সম্মতি দিয়েছে। আর এটা বড়মা দু হাজার সাত সালে দেবত্র করে গেছে সম্পত্তিটা, ঠাকুরের নামে অর্পণ করেছে, সেবায়েত হিসেবে আমাদের রেখেছে, যে দেখাশোনার দায়িত্ব আমাদের। মেজরিটি সেবায়েত যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই চূড়ান্ত। এটাও আগামী দিনে আপনারা কোর্টের থেকে পাবেন।
এর রেজাল্ট। না, আমি বলিনি, একটু আপনারা পাবেন রেজাল্ট এটার। উনি যেটা করছেন সেটা অনৈতিক, ব্যক্তিগত জোর খাটিয়ে ক্ষমতার প্রয়োগ করে করছেন। এইগুলো মানুষের কাছে পৌঁছানো উচিত যে এই বাড়ির সিস্টেমেটিক নিয়ম কি আছে। এ বাড়ির সিস্টেমেটিক নিয়ম এটাই যে মেজর সেবায়েতরা যে সিদ্ধান্ত নেবে সম্মিলিতভাবে মতুয়া ভক্তদের নিয়ে, সেই সিদ্ধান্ত এই বাড়িতে ইমপ্লিমেন্টেশন হবে। বড়মার ঘর কেন উনি ব্যক্তিগতভাবে দখল করে রাখবেন সেটা মতুয়াদের বড় প্রশ্ন। মেজরিটি সেবায়েত আমরা সিদ্ধান্ত নিয়েছি মতুয়াদের নিয়ে যে ওই ঘর হেরিটেজ করতে হবে, করতে হবে। ওনার সেবায়েত পদ খারিজ হয়ে যাবে। উনি যে উনি যে বড়মার অর্পণনামা দলিলের বিরুদ্ধে যেগুলো ফোর্সফুলি করেছেন, অনিয়ম করেছেন, সেগুলোতে ওনার এই বাড়ির সেবায়েত পদ খারিজ হয়ে যাবে। তখন তো এই বাড়িতেই থাকতে পারবেন না উনি আর।
বড়মার ঘরে এখনো তালা পড়ে, এই তালা কি প্রতিদিনই মানে খোলা হবে এখন?
হ্যাঁ, আমি তো কালকে সন্ধ্যার সময় দেখেছেন ওখানে ডাঙ্কা বাজানো হয়েছে, আমি নিজে কীর্তন করেছি ওখানে বসে। তো কেন হবে না?
এখন থেকে প্রতিদিনই এরকম?
প্রতিদিনই হবে, সন্ধ্যায় কীর্তন হবে ওখানে, ওটা তো ওই জায়গা।
Thank you.